হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের জন্যই আমার ছোট ছোট কিছু স্বপ্ন পূরণ করতে পারছি, শুধুমাত্র তোমাদের জন্যই। এইভাবে আমাকে সাপোর্ট করো। অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা Ring Light কিনবো। তো আমার অ্যাকচুয়ালি Ring Light ছিল একটা ছোটো দেখে, ওটা ছোটো সাইজের আর কি, ওটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো ওটা অতটা ভালো নয়। তো আমার অনেক দিনের স্বপ্ন যে একদম বড় সাইজটা কিনবো, যেটা তোমার। তো লাইটটা দেখে খুবই ভালো লাগছিলো। লাইটটা তোমার 10 রকম কালার হয়, আর ডিজে মিক্সিং হয় কালারগুলো, খুবই ভালো লাগছিলো। তাই দাদাকে বললাম যে দাদা তুমি একটু আমাকে দেখাও, চালিয়ে দেখাও। তো আমার এই দাদাটা দেখাচ্ছিল। এখানে তোমার 10 রকম কালার হয়। আর কি বলবো, মানে পাওয়ারটা এতটাই ভালো যে আশপাশে কোনো লাইট লাগবে না আর। মানে তোমার 54 ওয়াটের লাইট এটা। এই দেখো তোমার কালার মিক্সিং হচ্ছে। আর তোমার অটোমেটিক ডিজে কালারগুলো অটোমেটিকই হয়, গানের সাথে সাথে মিক্সিং হয়।
পুরো ফুল লাইট দাও তো, ফুল লাইট। ফুল ব্রাইটনেস।
রিমোট দেওয়া আছে, রিমোটে সব কাজ হয়, খুবই ভালো। মানে আমি অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে একটা এই এমন ধরনের একটা Ring Light কিনবো, তো আজ সেটা ফাইনালি তোমাদের জন্যই, স্পেশালি তোমাদের জন্যই আমার সেটা কমপ্লিট হলো।
সব 14 প্লাস হয়ে গেল না?
আর আমি কিনবো একটা ব্যাক কভার আইফোনের, তো ব্যাক কভার দেখছিলাম আর কি। তো খুবই ভালো ভালো ব্যাক কভার ছিল এই দোকানটায়। এটা তোমার কৃষ্ণনগর বউবাজার, দারুণ একটা দোকান এটা। এই দোকানে তোমার দাম ফ্লিপকার্ট থেকে অনেক কমে, অনেক কমে পাবা। এ দেখো বাইরের সাইডটা দেখো, এখানে সামনে একটা ফোনের দোকান আছে, এখানে তোমার যে কোনো ফোন পেয়ে যাবা, সাথে আইফোনও পেয়ে যাবা। এই দেখো বাইরের ভিউটা দেখো, দারুণ দারুণ। মানে আর আজকে প্রচণ্ড রোদ ছিল দুপুর টাইমে। তোমার আজকের কেনাকাটি কমপ্লিট, এখন আমি বাড়ির দিকে যাব। তো আমি ট্রেন মিস করেছি একটা, এখন আর ট্রেন নেই। তো আমি এখন যাবো বাস স্ট্যান্ডে। তো চলো বাসটা ধরি। আমি দেখতে দেখতে তোমার বেথুয়ার বাস পেয়ে গেছিলাম আমি। এখন বেথুয়ার বাসেই আসি, মানে বাসটাই পুরো ফাঁকা ছিল দুপুর টাইমে যেহেতু। সামনে গিয়ে দাঁড়াবে, ওখান থেকে লোক নেবে অনেক, মানে ওখান থেকে ভিড় হয়ে যায় বাসটা। আর প্রচণ্ড প্রচণ্ড মানে ভিড় হয় এই কৃষ্ণনগরে। মানে দেখো এই ভিড়টা দেখো, এটা আমাদের মানে কৃষ্ণনগর মানে বাহাদুরপুরে একটু আগে দুর্গা মন্দির, মানে স্পেশালি দুর্গা মন্দির খুবই একটা পপুলার জায়গা, যেখানে আমাদের বড় বড় ইউটিউবার বলো, আমাদের বেথুয়াডহরি টোটাল ইউটিউবার, ফেসবুকার যত ছেলেপেলে আছে টোটালি এখানে গিয়ে ফটোশ্যুট তারা আসে। খুবই ভালো জায়গা এটা। তোমার বাহাদুরপুর পার করে, মানে আমাদের ধুপুলিয়া পার করে লোহাগাছা বলা হয় জায়গাটা। খুবই ভালো, মানে একটা দারুণ জায়গা। দুর্গা মন্দির নাম, সবাই আসবে। যে যে এখনও আসোনি তাকে বলছি যে ধুপুলিয়ায় ঠিকানা, তুমি ধুপুলিয়া থেকে 10 টাকা ভাড়া নেবে, এই দুর্গা মন্দিরে আসতে পারবা। দেখো দারুণ ভিউটা, দারুণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে পরে নেক্সট মিনি ব্লগে। তো যে যে ফলো করেনি ফলো করে দিও। টাটা।